আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা গেম প্লে করব বার্নিং হট স্লট গেমটি খেলবো। আসলে দেখা যাক এখান থেকে আজকে প্রফিট করা যায় কিনা, কারণ সর্বশেষ আমরা গেমটা খেললে ভাই দুর্দান্ত প্রফিটে ছিলাম, তবে গেমটা খেলতে এখনও লোভ হচ্ছে। তো দেখা যাক এখান থেকে আমরা ভালো কিছু করতে পারি কিনা। তবে এখান থেকে সর্বোচ্চ 3000x পর্যন্ত উইন সম্ভব, বাট দেখা যাক কতটুকু কি লাগে আজ। তো ফার্স্ট স্পিনটা করে দিলাম, তবে এখান থেকে 5x and 10x পর্যন্ত সর্বোচ্চ আমরা উইন হইছি, অ্যান্ড অন্যথায় কোনো বড় জ্যাকপটই এখন পর্যন্ত পাইনি গাইস। তো দেখা যাক এখন কি হয়। তো ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি স্পিন করছি, কুত্তা ভাগ্য যে এখনও কিছুটি উঠে নাই। তো এটা ভাই কি বলবো ভাই, মাত্র 2x দিল। তো এতগুলা স্পিন করে যদি মাত্র 2x পাই তাইলে তো গেমটা না খেলাই ভালো ভাই। তো দেখো ভাই এখন 10x দিয়ে দিল। তো এরকমভাবে দে ভাই, এরকমভাবে দে, তবে 100x this ভাই, 100x, কারণ আমাদের খুবই টাকা পয়সার অভাব। দেখো 3x দিল, কইছি 100x দিতে। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমাদেরকে হারায়। অ্যান্ড উইন তো দিচ্ছে মোটামুটি ভালোই, 10x দিছে, বাট এরকম যদি 10x না দিয়ে একেবারে 1000x দিত, বাই 2x পেয়ে গেলাম। তো 1000x দেয় না ইয়ার, বাই 2xই দেয় শালারা। তো দেখো 2x ভাই, মাথা নষ্ট হয়ে গেছে পুরা। তো পুরাই ভাই পাগল হয়ে যাবো, কারণ বড় কোনো জ্যাকপট ওরা দেয় নাই এখনও। তো 10x দিছে অ্যান্ড আর কিচ্ছু বলার নাই। তো দেখো 3x দেয়, মানে 4-5টা বা হারায় তারপরে 2x 3x দেয় অ্যান্ড 2x। তো টানা দুইটা উইন হইলাম অ্যান্ড এই রাউন্ডটা আবার বাস খেললাম। তবে আমাদের ভাই যে টার্গেটটা বিগ উইন করার, ওইটা এখনও ভাই সম্পূর্ণ হয় নাই। আরে দেখো 16x পাইছি ভাই, 16x। তো এর থেকে ভাই মনে হয় না আর বিগ জ্যাকপট জিততে পারবো। তো ওকে, যেহেতু আমরা 16x পাইছি এবং দুর্দান্ত প্রফিট করছি, তো দেখা যাক এখন আর কি করা যায়। তো আমি ভাই খেলবো, লস হইলে লস হোক, বাট দেখি একটা বড় জ্যাকপট উইন হতে পারি কিনা, কারণ 16x 10x প্রায় 26,000। তো এখন দেখা যাক একটা বড় রাউন্ড উইন দেয় কিনা। তো ঠাড়া পড়ুক শালারা, 16x দিয়ে লাভ হয়েছে কি, সব তো নিয়ে যাইতে। আরে না ভাই 10x দিয়া দিছে ভাই, 10x দিয়া দিছে। তো এই দেখো আমাদের খেল, তো 10x দিল কোম্পানি। তো ভাই কি করব, দুর্দান্ত দুর্দান্ত, আর 2x সাথে। ওকে, ইতিমধ্যে আমরা গেমটা খেলছি অ্যান্ড মোটামুটি ভালোই উইন করছি। তো এখন জাস্ট আমি তোমার বড় জ্যাকপটের উসিলায় বা জ্যাকপট জেতার জন্য 100 টাকা করে গেম প্লে করবো। হ্যাঁ ভাই, যেহেতু এখন একটু প্রফিটে আছি, কেন প্রফিটটা ওদেরকে দিয়ে দিব, স্লট গেমে একটা টানে সব শেষ করে নিব আমার, আমি এই ভুলটা করবো না। তাই আমি 100 টাকা স্টেক করবো, আমার হারাইতে পারলে হারা সারাদিন, সমস্যা নাই। তো দেখো আমার এখন কি অবস্থা। তো দেখো 6x পাইছি। আমি একটা কাজ করি, আগামী তোমার 50টা স্পিন করি এবং 5000 টাকা ইনভেস্ট করে, ঠিক আছে? তো দেখা যাক কেমন পাই। তো 4x পাইছি। তো আগামী 50টা স্পিন হতে থাক, তো দেখা যাক ভাই কি অবস্থা আমাদের। তো ভিডিওটা ভাই একটু বড় হয়ে যাইব, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর স্পিন তো অটোমেটিক হচ্ছে, আমাদের টাচ করা লাগতেছে না। তো এই ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, তো অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, আর যাবতীয় ইনফরমেশনগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাওয়া, কেমন? তো এখনও ভাই আমাদের 42টি স্পিন বাকি আছে। তো দেখো মাত্র আমরা একবার উইন হইছি, মানে আমরা যদি 1000 টাকা করে খেলতাম তাহলে আমাদের এখন অনেক টাকা চলে যেত, প্রায় 9000 টাকার মতো। দেখো এখানে আমরা 20x পাইছি কিন্তু, হ্যাঁ তো 20x কিন্তু খারাপ না ভাই। তো এটা আমাদের সর্বোচ্চ উইন ছিল, 2x না ভাই 20x, I don't know, but 20xই পাইছি। ওকে, এখন জাস্ট স্পিন করার ফলে। আর হ্যাঁ, গেমটা খেললে না ঠান্ডা মাথায় খেলা লাগে। তো দেখো এখানে 8x পাইছি। তো এখন যদি 100x দেয় ভাই, এগিন 20x, দেখছো টানা দুইবার 20x দিল। তো এখন আবার 2x দিছে, তার মানে আমরা যথেষ্ট আজকে বিগ বিগ প্রফিটে আছি। তো এগিন আবার 20x ভাই, এখন না দৈরে আমার ঘরে দিতে এসে বড় বড় উইনগুলা। তো অটো জ্যাকপট স্লট খেলতেছি, তো দেখা যাক ভাই কি হয়। ভাই অনেকবার আমাদেরকে বড় জয়গুলা দিছে ভাই, যথেষ্ট যথেষ্ট, লাভ you ভাই। এখন জাস্ট দেখা যাক আর কতক্ষণ পর্যন্ত গেমটা খেলা বাকি আছে ভাই, আর 25টি স্পিন ভাই, আর সহ্য হয় না। ওকে, আমি বন্ধ করে দিব, কারণ আর খেলবো না, আর বাদ বাকি স্পিনগুলা পরে করবো, কারণ ইতিমধ্যে আজকে দুর্দান্ত সব উইন হইলাম। তো দেখো গাইস আমাদের অবস্থাটা। তো আমি আর খেলবো না, কারণ দুর্দান্ত সব উইন হইছি আজকে, আর এই কারণে আমি বন্ধ করে দিছি 25টা স্পিন করার পর, কারণ টাকাটা তো ব্যাগাইছে, প্লাস 3 থেকে 4 বার মনে হয় আমরা 20x করে পাইছি, মানে টোটালি আমরা আজকে 100x plus win হইছি, যেটা আমাদের জন্য দুর্দান্ত ছিল। ওকে, আজকের মতো এতটুকু থাক, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো অ্যান্ড ভিডিওটা এক্সপ্লেন করবো যেভাবে আরও বাস দিতে হয় কোম্পানিকে। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।